আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো চলো যাই, শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন কাল, কাল সমান হচ্ছে আসছে ইংরেজি আসছে টুমারো, আবার কালকেই বোঝাতে হচ্ছে ভেরি টুমারো। অর্থাৎ যদি শুধু কাল বলেন তাহলে কিন্তু এখানে হচ্ছে টুমারো, কিন্তু যখন জোর দিয়ে যখন বলা হচ্ছে তখন কি হচ্ছে ভেরি লাগাতে হচ্ছে, ভেরি টুমারো। যখন কোনো বিষয়ে জোর দিয়ে নির্দিষ্ট করে বা বাংলা ইযুক্ত করে প্রকাশ করা হয় তখনই সাধারণত ভেরি দিয়ে বাক্য তৈরি হয়। আরও উদাহরণগুলো দেখেন। This is the very man, এই সেই লোক। যদি ভেরি রাখতো তাহলে কী হতো, this is the man, ইনি সেই লোক, জাস্ট কমজোর হতো জিনিসটা। This is the very man, ইনি সেই লোক। This is the very police, এই সেই police. This is the very police, এই সেই police. It is the very mobile, এটি সেই mobile. This is the very student, এই সেই ছাত্র। This is the very university, এই সেই বিশ্ববিদ্যালয়। This is the very university where studied, এই সেই বিশ্ববিদ্যালয় যেখানে আমি অধ্যয়ন করেছি। This is the very ground, এই সেই মাঠ। This is the very ground where used to play, এই সেই মাঠ যেখানে আমি খেলতাম। This is the very doctor, এই সেই doctor. This is the very doctor who has treated me, এই সেই ডাক্তার যিনি আমাকে চিকিৎসা করেছেন। This is the very park where we hanged out with friends, এই সেই পার্ক যেখানে আমার বন্ধুদের নিয়ে ঘুরতাম। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের মতো। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভিডিওটি একটু ভালো লাগলে লাইক দেবেন এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।